ট্রেন চলে আকাশপথ দিয়ে, শিরোনাম শুনেই অবাক হয়ে যাচ্ছেন তাই না? হয়তো ভাবছেন আজগুবি সব ভিডিও বানাতে বসেছি। অসম্ভব কিংবা আজগুবি গল্প মনে হলেও ঘটনাটি একেবারেই বাস্তব। রূপকথার গল্পের মতো এমন আশ্চর্যজনক ট্রেনের আকাশপথ রয়েছে আর্জেন্টিনায়, যেখানে ট্রেন আকাশের মাঝে মেঘ ভেদ করে এগিয়ে যায় গন্তব্যের দিকে। তাই একে বলা হয় ট্রেন টু the clouds. চলুন তাহলে বিস্তারিত দেখে আসা যাক। আর্জেন্টিনার দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত এই রেল স্টেশনটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 4200 মিটার উচ্চতায় আন্ডেস পর্বতশৃঙ্গের উপর নির্মিত। ট্রেন লাইনটির কিছু অংশ আকাশের উপর দিয়ে যাওয়াতে মেঘ ভেদ করে সামনের দিকে এগোতে হয়। এমন অভিজ্ঞতা সাক্ষী থাকতে দেশ বিদেশের বহু মানুষ ভিড় করে এই ট্রেনে। এই রেল স্টেশনটি বিশ্বের অন্যতম পর্যটক কেন্দ্র। পাহাড় বা পর্বতশৃঙ্গের উপর রেল লাইন বহু আছে, তবে এটি বাকিদের থেকে আলাদা। সেই সঙ্গে অন্যতম উচ্চতম রেল লাইন এটি। আর্জেন্টিনার সিটি অফ সালটা থেকে এই স্টেশনটির যাত্রার পথ শুরু, যার উচ্চতা 1187 মিটার। ট্রেনটির গন্তব্যস্থল হল সালটা থেকে লা পলভোরিলা, যেখানে মোট দূরত্ব 217 কিলোমিটার। ট্রেনটি 16 ঘন্টায় সেই পথ অতিক্রম করে। ট্রেনটির যাত্রাপথে মোট 29টি ব্রিজ, 21টি ট্যানেল, 13টি খিলান ও 2টি ক্ষুদ্র বাঁক রয়েছে। এই রেল লাইনটির নির্মাণ কাজ শুরু হয় 1921 সালে। প্রথমে এই রেল লাইনটি অর্থনৈতিক ও সামাজিক কারণে তৈরি করা হলেও 1972 সালে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ এমন সব বিশ্বের আশ্চর্যমূলক নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.